আরামবাগের মলয়পুরে গণেশ পুজোর উদ্বোধন করলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। জিও ক্লাবের উদ্যোগে আয়োজিত হওয়া এই পুজো এবছর অষ্টম বর্ষে পদার্পণ করেছে। আজ সেই পুজোর উদ্বোধন করেছেন বিমান ঘোষ। এই পুজোকে ঘিরে তিন দিনব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। সমস্ত কিছু ভালোভাবে পরিচালনা করার জন্য জিও ক্লাবের এই পুজোকে সফলতা কামনা করেছেন বিধায়ক তথা জেলা সভাপতি বিমান ঘোষ।
আজ মলয়পুর এক নম্বর পঞ্চায়েতের মলয়পুরে জিও ক্লাবের উদ্যোগে যে গণেশ পুজো, তার শুভ উদ্বোধন হলো। এটা এখানে তিন দিনের একটা অনুষ্ঠান। এখানকার গ্রামবাসী সহ সাধারণ মানুষ এই পুজোটা নিয়ে উৎসাহে থাকে। এটা নিয়ে আট বছর চলছে। তো এই পুজো উদ্বোধনে আজকে আমরা সবাই এখানে এসেছি, উপস্থিত হয়েছি। আগামী দিনে এই পুজোর সফলতা কামনা করি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।